ধান কাটা শেষ হলে শুরু হয় আসল পরিশ্রম, ধান ঝাড়াই। হাতে করলে সময় লাগে, শ্রমিক জোগাড় করা কঠিন, খরচও বেশি। দিনের পর দিন খেটে খুঁটে সামান্য ধান পরিষ্কার হয়, কাজের গতি কমে যায়, ফসলের ক্ষতি হয়, আর কৃষকের কষ্ট বাড়ে। এই সমস্যার আধুনিক সমাধান ইঞ্জিন চালিত চারচাকা বিশিষ্ট পাখাওয়ালা ধান ঝাড়াই মেশিন। মেশিন চালু করুন আর মুহূর্তে শুরু হোক ঝাড়াই। এর শক্তিশালী ইঞ্জিন দিবে টানা কাজ করার ক্ষমতা। চার চাকার সুবিধা থাকায় মাঠে এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে নেওয়া যায়। পাখাওয়ালা প্রযুক্তিতে ধান হয় ঝকঝকে পরিষ্কার, মিশে যায় না খড় বা ময়লা। এক ঘন্টায় ঝাড়াই হবে কুইন্টালের পর কুইন্টাল ধান। এই মেশিনে শ্রমিক খরচ কমে যায়, সময় বাঁচে অনেকটা, পরিষ্কার ও গুণগত মানের ধান পাওয়া যায়। একবার কিনলে বহু বছর নিশ্চিন্তে ব্যবহার করা যায়। ধান ঝাড়াইয়ের ঝামেলা ভুলে যান, আজই নিয়ে নিন পাখাওয়ালা ইঞ্জিন চালিত চারচাকা ধান ঝাড়াই মেশিন। আপনার ফসলের সঠিক সহকারী, কৃষকের ভরসা।